আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবার জন্য গুরুত্বপূর্ণ নোটিশ, যারাই হচ্ছে যে লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটি ক্লিনারে যাচ্ছেন, তাকামুল সার্টিফিকেট নিয়ে যে প্রবলেমটা ফেস করেছিলেন, তাদের জন্য তিন সপ্তাহের জন্য সেরা একটা সুযোগ আসছে। এটা হচ্ছে যে আজকের গুরুত্বপূর্ণ নোটিশ। তাকামুল সার্টিফিকেট প্রয়োজন নেই, আগামী তিন সপ্তাহ সৌদি রাজকীয় দূতাবাস শুধুমাত্র নিম্নত পেশার পাসপোর্ট গ্রহণ গ্রহণ করা হবে। লোড আনলোড কর্মী এবং অফিস ফ্যাসিলিটি ক্লিনার, যাদের পাসপোর্ট এখনো অফিসে জমা হয়নি, দ্রুততম সময়ের মধ্যে অফিসে পাসপোর্ট জমা দিন। মানে এটা হচ্ছে যে আমার যে হচ্ছে যে এজেন্সি, সেখান থেকে আসলে মেসেজটা আসছে। তো সবথেকে গুরুত্বপূর্ণ কথা যেটা, যারাই হচ্ছে যে কাজকর্ম আগে নিয়ে গেছিলেন বা সার্টিফিকেটের জন্য আগে ছিলেন, অপেক্ষায় ছিলেন, টেনশনে ছিলেন, তাদের জন্য আগামী তিন সপ্তাহ সেরা সুযোগ। যাদের হচ্ছে যে ফিঙ্গার হয়ে গেছে কিংবা ফিঙ্গারের অপেক্ষায় আছেন সৌদি অ্যাম্বাসেডারের ফিঙ্গার দেওয়ার, তারা দ্রুত এই কাজগুলো সম্পন্ন করেন। আপনাদের এজেন্সিকে চাপ দেন দ্রুত মুফা করে আপনাদের ফিঙ্গারের ডেট দিতে এবং ফিঙ্গার করার পরপরই যেন ওই তিন সপ্তাহের মধ্যেই যেন সেরা অ্যাম্বাসেডার পাসপোর্ট জমা করে এবং ভিসা গ্রহণ করে। ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হতে যাচ্ছে। তো সবাই সবার জায়গা থেকে এটা শেয়ার করে দেন, ছড়িয়ে দেন এবং সাবস্ক্রাইব করে রাখেন। আমি লেটেস্ট যে আপডেটগুলো আছে সেগুলো আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।